ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
আরে সোনাগাছিতে। হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেল তোমরা সবাই? আমি তো চলে এসেছি। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগতম। টাইটেল আর থাম্বনেলে কিন্তু বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে। তো কি চলো বেশি না বকে বাট খেলাটা শুরু করা যাক। আর পাশে যদি থাকে গুরুজন বা ভাই বোন, তাহলে কী করছো? কারণ হেডফোনটা নিয়ে নাও। চলো।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
বলছি মামুনি, এক আম কতজনকে খাওয়াবে? আম তো আর আম নেই, শুকিয়ে আটি হয়ে গেছে। তা বলছি তুমি যদি চাও কলাটা খাওয়াতে রাজি আছি আমি।
I have a গভীর প্রশ্ন। আচ্ছা, বাসর রাতে সামনে দুধের ফ্যাক্টরি থাকতে গ্লাসে দুধ দেয় কেন? আজও বুঝলাম না।
বলছি মামুনি, এইটুকু জানো না? কারণ দুধটা দেয় গ্লাসে, খেয়ে দিয়ে যাতে ছেলেটা প্রোটিন করতে পারে, তারপরে তো বের করতে হবে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ছিঁড়ে যাক শাড়ি, উড়ে যাক লুঙ্গি, তুমি কি হবে গো আমার খাট ভাঙার সঙ্গী?
তোমারটা হলো না, এবার আমারটা শোনো। ছিঁড়ে যাক সায়া, উঠে যাক শাড়ি, তুমি কি হবে গো আমারটা মুখে নেওয়া নারী?
एक तरफ रसियन है और दूसरी तरफ मैं हूँ। उनमें से किसी एक को चुनना है तो आप किसको चुनेंगे?
ছয় হাজার টাকা তো আর নেই, ব্যাংকে দেড়শো টাকায় পড়ে আছে, কি আর করব, ওই তোমাকেই নিতে হবে।
আচ্ছা বলো তো, কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
বলছি মামুনি, জানো না? মারপিট মারপিট, ইয়ে মানে কুস্তা কুস্তি।
प्यारी समझ गई।
ছোটবেলায় ভাবতাম বিয়ে করলে অটোমেটিক বাচ্চা হয়।
বড় হয়ে দেখছি তো এটা লীলা খেলা, লীলা খেলা।
বলছি মামুনি, তুমি জানো না ওটা লীলা খেলা না, ওটা হচ্ছে মধুর খেলা।
মধু খেলা কথা শুনে জিভে জল চলে আসলো।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
আরে সোনাগাছিতে। সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে কি like, comment and share and সাবস্ক্রাইবটা তো করতে হবে। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো পাঁচশো টাকা ঘন্টাটা টুম করে বাজিয়ে দিও। ততক্ষণ যেন take care and love you.